ফলের বাগানের ভেতরে খালি জায়গায় চাষ হচ্ছে আদা। বাগানের পতিত জমি এখন আবাদি হয়ে উঠেছে, পাশাপাশি বাড়তি আয়েরও যোগান দিচ্ছে এই মশলাটি। প্লাস্টিকের বস্তার মধ্যে বিশেষ কায়দায় এই আদা চাষ হচ্ছে। আগে ব্যক্তি পর্যায়ে সামান্য কিছু চাষ হলেও এবার প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে চাষাবাদ শুরু হলো। বাগানের ভেতরে সারি সারি বস্তায় মাটি ভরে বপন করা হয় আদা। এই পদ্ধতিতে মশলাটি চাষে খরচ খুবই কম, অতিবৃষ্টিতে পানি আটকে গিয়ে ফসল নষ্ট হওয়ার ভয়ও কম। এছাড়া বাগানের ছায়াযুক্ত জায়গায় অন্য ফসল না ফললেও আদা চাষে কোনো অসুবিধা হয় না।
বেশ একটা লাভজনক ফসল এই হিসাবে আমি এটার মাঝে কাজ করতে।
লাভের আশা করছি, এবার যা ওই ক্ষতি হোক সামনের দিকে লাভবান হম।
গত দেখা গেছে ভালো বলেছে, এবার সেটা ইয়ে হবে তো মার যেত না, বৃষ্টি বাদল বেশি তো ভালো ইয়ে হবে, ফলন হবে ভালো।
প্রতিটি বস্তায় আদা উৎপাদন হচ্ছে দেড় থেকে দুই কেজি। এই পদ্ধতিতে লাভ বেশি হয় আবাদে কৃষকদের উদ্বুদ্ধ করছেন কৃষি বিভাগের মাঠ পর্যায়ের কর্মীরা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এই বছর আমরা বাণিজ্যিকভাবে এই বস্তা আদা চাষ প্রথমবারের মতো এই Brahmanbaria জেলায় আমরা শুরু করেছি এবং এটা কৃষকদের মাঝে ব্যাপকভাবে সাড়া ফেলছে। আমরা আশা করতেছি সামনের বছর এ আবাদের পরিমাণটা আরও ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। তাহলে অবশ্যই আদা কিছুটা হলেও আমদানি করার যে ইয়াটা থাকে এটা আমরা কমাতে পারবো বলে দৃঢ়ভাবে বিশ্বাস করি।
Brahmanbaria বিজয়নগরে চলতি বছর দশ হাজার বস্তায় আদা চাষ হয়েছে, যা থেকে তিরিশ লাখ টাকার আদা উৎপাদনে আসা কৃষকদের। ফল সমৃদ্ধ বিজয়নগরে এবার প্রথমবারের মতো বস্তায় আদা চাষ করা হয়েছে। কৃষি সংশ্লিষ্টরা বলছেন, এই আদা চাষ সফল হলে দেশের আমদানি নির্ভরতা যেমন কমে আসবে, তেমনিভাবে আদা চাষে স্বয়ংসম্পূর্ণ হবে দেশ। উজ্জ্বল চক্রবর্তী, সময় সংবাদ, Brahmanbaria.